Hey everyone, welcome to back to my page. তো আজকে বলেছিলাম যে ঘুরতে যাব তোমাদেরকে, তো সেটা শেয়ার করব, ঠিক আছে। এখন ঘড়িতে বাজে পাঁচটা বাজতে যায়, ঠিক আছে। এখন আমরা বেরাবো। আজকে দূরে না, কিন্তু এমন একটা জায়গায় যাব ঘুরতে, মানে I mean ঠাকুর দেখতে, সেটা তোমরা দেখতেই পাবে। খুব নামকরা জায়গা, আর প্রত্যেকে ওখানে যায় ঘুরতে, অনেক দূর দূর থেকে লোকে আসে ওখানে ঠাকুর দেখতে যেতে। আমার বাড়ির একদম কাছে বলে দেরি করে বেরাচ্ছি, কিন্তু প্রচণ্ড লাইন পড়ে আর প্রচুর প্রচুর ভিড় হয় ওখানে। তো আজকে ব্লগটা ইন্ট্রো বেশি দেবো না তোমাদেরকে, কারণ আমাকে এমনিও ব্লগে একটুখানি শর্ট করে করতে হবে, তো তাই জন্য বেশি বড় করব না। আর তোমাদেরকে আগের দিন না আমি একটা ভুল ইনফরমেশন দিয়েছিলাম, যার জন্য আমি আজকে কথাটা রিপিট বলছি। আমি বলেছিলাম যে দ্বিতীয়ার ব্লগ দেবো, একদমই না, আজকে প্রথমা। আমি ভাবতাম এতদিন, মানে আমার এটা তোমাদের সাথে আমি শেয়ার করি, আমি এতদিন ভাবতাম মহালয়ার পরের দিনই প্রথমা হয়, কিন্তু একদমই সেটা না। মহালয়ার পরের দিন প্রথমা নয়, বরঞ্চ মহালয়ার পরের পরের দিন প্রথমা, মানে মহালয়ার পরের দিন হয় চক্ষুদান, তারপর হয় প্রথমা, দেন দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, এরকম। আমি এই হিসাবে এতদিন ভাবতাম না বলে আমার ভুল হয়েছিল। আমি যার জন্য তোমাদেরকে দ্বিতীয়ার ব্লগ দেবো বলেছিলাম, কিন্তু না, আমি প্রথমার ব্লগ দিচ্ছি আজকে তোমাদের। আজকে শুভ প্রথমা সবাইকে। তো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর আর একটা কথা বলি, সেটা হচ্ছে আজকে ব্লগটা যতটা পারবো মানে শর্ট করার চেষ্টা করব। যেহেতু প্যান্ডেল আছে, একটু প্যান্ডেলটা ঘুরে দেখাতে হবে, অনেক কিছুই দেখাতে হবে, তাও আমি চেষ্টা করছি শর্ট করার। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। চলে এসেছি রেডি হয়ে একদম। দেখো আজকে আমার লুকটা কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে। আর আজকে যাচ্ছি তোমাদের খুব পছন্দের জায়গা, ইনফ্যাক্ট সবার খুব পছন্দের জায়গা, কিন্তু যা ভিড় হয় ওই জন্যই মানুষ যেতে চায় না পার্সোনালি। তো আজকে যাচ্ছি হলো শ্রীভূমি। আমরা শ্রীভূমিতে ঠাকুর দেখতে যাচ্ছি। আর ইচ্ছা আছে যদি শ্রীভূমির ভিড় কাটিয়ে টাইমের মধ্যে যাই তাহলেই দমদম পার্ক যাওয়ার ইচ্ছা আছে। এখন জানি না ওটা ফুলফিল হবে কি না, আপাতত এইটুকুই জানো শ্রীভূমি যাচ্ছি, এটা ফাইনাল। তো এখন বেরোচ্ছি শ্রীভূমির দিকে, তো বাকি কথা যেতে যেতে হবে। তো হেলতে দুলতে আনন্দ করতে করতে বেরিয়ে পড়েছি রাস্তায় এখন। তো এক নম্বর থেকে যাব শ্রীভূমি, ঠিক। আজকেও কিন্তু আমরা চারজনেই যাচ্ছি, ঠিক আছে। আগের দিন যারা গেছিলো, মানে ব্লগে ছিল ফটোশ্যুটে, তারাও যাচ্ছে আজকে, আর সৌভিক তো যাচ্ছেই। আর আমি তো বলেইছি তোমাদের সৌভিকের সাথেই এখন বেশি ব্লগ দেখতে পাবে তোমরা। তো চলো দেখতে থাকো ব্লগটা। যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম একটা ঠাকুর বানাচ্ছে, দাঁড়াও তোমাদের সাথেও দেখাই। এই দেখো ঠাকুরগুলো কত সুন্দর বানাচ্ছে।
এখানে ঠাকুরটা বানায়, খুব ভালো লাগছিল, তাই তোমাদেরকে দেখালাম। দেখো খুব সুন্দর, অনেক ঠাকুর চলে গেছে অলরেডি।
যেতে যেতে ঠাকুর দেখছিলাম, তো সেই ঠাকুরটাই তোমাদেরকে দেখালাম। এখন এক নম্বরে আছি, দেখো এক নম্বরে, এক নম্বর থেকে বাসে উঠে গেছি শ্রীভূমি, ঠিক আছে? তো শ্রীভূমি যাওয়ার পথে এখন তোমরা আজকে থেকেই রাস্তায় খুব ভিড় হয়ে গেছে অলরেডি, আজকে প্রথমা, তাই এই অবস্থা। তাহলে জানি না ষষ্ঠী অষ্টমীতে কি হবে। আমরা এখন শ্রীভূমি এসে গেছি। এখন এই যে ওরা দুজন পেছনে আছে আর আর একজন সামনে আছে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই হচ্ছে আর একজন শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। এখান থেকে লাইটিংটা দেখো খুব সুন্দর করেছে। এই ক্লাবের ভেতর থেকে ঢুকে গেলাম, আর পেছনে ক্লক টাওয়ার তো রয়েছেই। আমি লাইটিংটা দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। আর ঠাকুর তো অবশ্যই দেখাবো। আর ভেতরে কিরম ভিড় আমি বলতে পারছি না এখনো, যদি ভয়েস নাও দিতে পারি তাহলে ভয়েস ওভার অবশ্যই দিয়ে দেবো। না ভিড় হবে না, দেখিস হবে না বলবো না, হবে মোটামুটি ভিড় হবে, অতটাও ভিড় নেই। কি বলছি,
কাছে আমাদের অনুরোধ, আপনারা মণ্ডপে প্রবেশ করার সময় ফটো তোলার জন্য দাঁড়িয়ে পড়বেন না। আপনারা দর্শন করতে সাহায্য করুন।
এখন ক্লাবের ভেতরে ঢুকে গেছি, এখন এগিয়ে যাচ্ছি ঠাকুরের মণ্ডপের দিকে। আজকে সেইভাবে লাইন নেই, লাইন মোটামুটি রয়েছে।
সকল দর্শনার্থীদের কাছে আমাদের অনুরোধ, আপনারা মণ্ডপে প্রবেশ করার সময় ফটো তোলার জন্য দাঁড়িয়ে পড়বেন না।
চলো যেতে যেতে কথা তো বলছি, কিন্তু মাইকের জন্য কিছু শোনা যাবে না হয়তো।
আপনারা ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করুন।
যদি কিছু না শোনা যায় আমি ভয়েস দেবো আলাদা করে।
প্যান্ডেলের মূল প্রবেশদ্বার শুরু হয়ে গেছে, এখন আস্তে আস্তে মণ্ডপের ঠাকুরের সামনে যাচ্ছি।
আপনারা মণ্ডপে প্রবেশ করার সময় ফটো তোলার জন্য দাঁড়িয়ে পড়বেন না।
ফাঁকায় ফাঁকায় প্রায় ঢুকে গেছি, সেই ভিড়টা নেই। এই দেখো, এই দেখো,
এই নেতাজির স্ট্যাচুটা খুব সুন্দর করে সাজিয়ে রাখে, প্রত্যেক বছরই দেখতে পাই, খুব ভালো লাগে দেখতে। আর এখন এখান থেকে সোজা এই গলিটা ক্রস করলেই আমরা প্যান্ডেলে ঢুকে পড়বো ঠাকুরের সামনে। আর বলেছিলাম ভিডিওটা লং করবো না, বাট ভিডিওটা মনে হচ্ছে লং হয়ে যাবে হয়ে যাবে because মানে এতটাই বড় প্যান্ডেলের পুরো ইয়েটা আমাকে নিতে হয়েছে ভিডিওতে। ওই
এখন আমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে ঢুকছি। এই মাঝখানটা চল, মাঝখানটা। এই যে তিরুপাতি বালাজি মন্দির, দেখো তিরুপাতি বালাজি মন্দির।
সকল দর্শনার্থীদের কাছে আমাদের অনুরোধ, আপনারা মণ্ডপে প্রবেশ করার সময় ফটো তোলার জন্য দাঁড়িয়ে পড়বেন না। আপনারা ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করুন, নিজের প্রতিমা দর্শন করুন, মণ্ডপের প্রতিমা দর্শন করতে সাহায্য করুন। আমাদের স্বেচ্ছাসেবক ও পুলিশ বন্ধুদের সহযোগিতা করুন।
ঠাকুর দেখে বেরিয়ে গেলাম। এখন এখন ইচ্ছা আছে দমদম পার্ক যাওয়ার, তো দেখা যাক যাওয়া যায় কিনা সবাই মিলে। এখন দমদম পার্ক যাবো, এখনো ডিসিশন হয়নি কিন্তু হবে, তো সেদিকে এগোচ্ছি এখন আমরা। কেমন লাগলো বল? বল।
মোটামুটি।
না ভালোই করেছে, মোটামুটি না, আমি বলবো ভালো। কেমন লাগলো ঠাকুরটা অভিনন্দন?
খুব সুন্দর, খুব সুন্দর, লাভলি।
ও বলেছে এখন একটা খাবার দোকানে এসেছি, ভেলপুরি দেখাচ্ছি। হুম, ভেলপুরি।
দেখো আমাকে সৌভিক একটা ভেলপুরি কিনে দিয়েছে, আমার খুব খিদে পেয়ে গেছিলো, ওই জন্য ভেলপুরিটা নিয়ে নিয়েছিলাম চট করে খাওয়ার জন্য। আর এখানে অনেক মেলা বসেছিল পেছন দিকটায়, এখানে প্রত্যেক বছর খুব সুন্দর সুন্দর মেলা বসে, কানের, তারপরে নানান রকম পুতুল, অনেক কিছু বসেছিল। আর এদিকে আমরা একটা আইসক্রিমের দোকানে চলে এসেছিলাম, আইসক্রিম নিয়েছিলাম। কেউ চকোবার, কেউ কর্নেটো, এক এক রকম এক একজনের ডিমান্ড ছিল।
দমদম পার্ক এসে গেছি, বলেছিলাম যাবো কি যাবো না শিওর না, কিন্তু তাও চলে এসেছি। আমাদের এতটাই ইচ্ছে আসার, বৃষ্টি পড়ছে, মানে অল্প অল্প বৃষ্টি পড়ছে, তার মধ্যেই চলে এসেছি দমদম পার্কে আমরা। এখন আমরা দমদম পার্ক দেখা হয়নি, এখন দমদম পার্ক ছেড়ে এক নম্বরের দিকে যাচ্ছি, ঠিক আছে? না না সরি, এক নম্বর না, দু নম্বরে যাচ্ছি। দু নম্বরে রেড কার্পেটে খাবো বলে।
বাংলায় শ্রমিক যাবে কালকে।
বাংলাদেশ কেন যেতে যাবো এখন? এক নম্বর রেড কার্পেটে খাওয়া দাওয়া করবো বলে চলে এসেছি। এটা আমাদের দু নম্বরেই আছে। তো এই হচ্ছে রেড কার্পেট আমাদের, আমি দেখাচ্ছি ভিডিওতে। এখান থেকে ঢোকার এন্ট্রি, ঠিক আছে? আমি এখানে প্রায়ই আসি খাবারের জন্য।
এখন তুই ওখানে গেছে,
এই যে এরা এসে বসে গেছে অলরেডি।
টয়লেটে যাইনি, যাবো
আমি সবে আসলাম ভাই আজকে, এখন সবে আসলাম তো আমি এখন।
আর আর কিছু বল। পুরো জায়গাটা দেখেছিস তো? ঠিক আছে। খাবারও খুব রিজনেবলের মধ্যেই থাকে। আমি মাঝে মধ্যেই আসি এখানে খাবার খেতে। আর তার মধ্যে আজকে বৃষ্টির জন্য আমরা দমদম পার্কে গেলাম, যাওয়ার পর আর ঠাকুর দেখতে পারিনি, কারণ এতটাই বৃষ্টি হচ্ছিল যে ঠাকুর দেখবো কি, লাস্টে আমাদের ব্যাক করে চলে আসতে হয়েছে। এটা তো তোমাদের বললামই। আর এখন আমরা খাবার অর্ডার দিয়েছি। আমরা আজকে অর্ডার দিয়েছি হলো mix fried rice, chilli chicken, chicken chowmein, তারপর চিকেন বাটার মশলা, তারপর আরেকটা যেন কী দিল, প্লেন রাইস। ঠিক আছে, এই খাবারগুলো অর্ডার দিয়েছি, এখনও আসেনি। প্রচণ্ড খিদে পেয়েছে, তো বসে আছি খাবার টেবিলে। তোমাদেরও ইচ্ছে হলে এখানে চলে আসতে পারো, একদম দু নম্বরের সামনেই। দু নম্বর যে আমাদের মানে দু নম্বর বাজার, ওখান থেকে একটু এগিয়ে আসলে আবার দু নম্বর রোডের ওপরেই পুরো এই রেস্টুরেন্টটা।
এসি চালাবো
এসে না না লাগবে না, ঠিক আছে।
সিনেম্যাটিক শট
হুম, ফ্রাইড রাইস এসে গেছে, আর ও ভাত এসে গেছে, একদম প্লেন রাইস।
আমাদের থেকে আগে আছে। ভাত খাবে, ভাত খাও, ভাত ডাল ডাল ভাত
দেখো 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 দেখো, চোর ধরা পড়েছে, চোর ধরা পড়ে গেছে, চোর ধরা পড়ে গেছে ক্যামেরায়।
এমন করে বলছিস বাবা। ওই ও কি করছে?
এই আর একটা চোর,
না না আমি দিয়ে এটা কি মা
ওই দে,
এ যে খেতে নেই ওই সব খাবার জিনিস খাস না, ভালো
এটা কাশ না ভালো না।
হুম, ওইসব চোর ধরা পড়ে গেছে, এখান থেকে নিয়ে নিয়ে খাচ্ছে।
না।
ওই যে আবার একজন আর একজন।
দেখ
হ্যাঁ, চাউমিন চলে এসছে।
নে নে ওকে দিয়ে দে, ও খেয়ে গেছে।
বাটার চাউমিন খা খা খা,
আর এটা কি জানো না,
বাটার
চাউমিন খা, চাউমিন খা।
চিকেন বাটার মশলা,
চিকেন।
আবার ধরা পড়ে গেছে। এ কি কাতু কুতু লাগে তো।
এ ভাই আমি টেস্ট করে দেখি। খাই তো
হ্যাঁ
ফ্রাইড রাইস খাওয়াটা ঠিক হবে না।
পাশে কি বলছিল ভুলে গেছি।
নিচনে
নিচে ওর মা মাকে বলছে ওই বাসায় লোকটা ভালো না।
এ ভাই, দুটোই তো হাক্কা নাকি?
হুম,
কোথায় ভেজিটেবল কম?
কম ভালোবাসা দিয়েছে।
একটুখানি
A C A C A C.
A three.
শুরু কর খাওয়া।
আমি তো শুরু করি। ওরা কিছু বলে সঙ্গে কি করে
হুম, কারা ওরা? ওদেরটা দেখাবো তো, আগে তুই বলে নে তোরটা কেমন লেগেছে, তোর রিভিউটা দে।
খাবার খাবার খাওয়া নিয়ে বলে।
পেট ভরা নেই কথা। খুব সুন্দর, খুব সুন্দর।
কেমন?
বিয়ে বাড়িতে খাবার খেতে গেলে।
বিয়ে বাড়িতে খাবার খেতে।
এটা হচ্ছে বাঙালিয়ানা পুরো, ঠিক আছে? পুরো বাঙালির মতন খাবার খাচ্ছে আজকে এখানে এসে। আর আমরা সবাই কন্টিনেন্টাল খাচ্ছি, কন্টিনেন্টাল কন্টিনেন্টাল
তোমার কি মা?
হ্যাঁ,
কন্টিনেন্টাল। জানো এই যে কন্টিনেন্টাল, এই যে আমিও নিয়ে নিয়েছি।
হুম, বড় লোক তো।
দেখছি কোথায় কি আছে,
আর চিংড়ি মাছ খোঁজে ও।
আর পাচ্ছি না।
হ্যালো,
একদম পেট ভরে গেছে খেয়ে দে।
কেন
সৌভিক দাঁড়া তো পেট, সৌভিক তোমার পেট ভরে গেছে তো খেয়ে দে। পেট ভরেছে তো সেটা বল,
গল্প শুনছি ওগুলো।
পেট ভরেছে কিনা বল।
হ্যাঁ।
বুঝলাম এবার পেট।
এই জাস্ট ঘরে আসলাম, এখন বাজে রাত্রি দশটা পঁয়তাল্লিশ বা পৌনে এগারোটা বাজে সামহাও। প্রচণ্ড খেয়েছি, এত খেয়েছি আজকে খাবার, মানে আমাদের অনেকটা ওয়েস্ট হয়েছে, আমরা যার জন্য পার্সেল নিয়ে চলে এসেছি সত্যি বলতে, কারণ আমরা খেতে পারছিলাম না এত খাবার। আমরা প্রত্যেকবারই তাই করি, নিই প্রচুর খাবার আর পেট ভরে যাওয়ার ফলে একদমই খেতে পারি না। বাট এই রেস্টুরেন্টের খাবারটা পার্সোনালি আমার খুব ভালো লাগে, আর রিজনেবল প্রাইসের মধ্যে খাবারগুলো দেয় ওরা। আর আজকে শ্রীভূমির প্যান্ডেলটা আমার খুবই ভালো লেগেছে, খুব সুন্দর করেছে ও প্যান্ডেলটা, সেটা তো তোমরা ব্লগেই দেখতে পাবে, ফুল ভিডিওটা দেখো, স্কিপ করে দেখবে না। আর প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখছো আমাকে কমেন্টে অবশ্যই বলবে। আমি যেখানে যেখানে ঠাকুর দেখেছি প্রত্যেকটা তোমাদেরকে শেয়ার করব। আর তোমাদের তো আজকে একটা দুর্ভাগ্যের কথাও কি বলবো, দমদম পার্কে গিয়েও আমরা দমদম পার্কের ঠাকুর দেখতে পারিনি, এতটাই বৃষ্টি, এতটাই বৃষ্টি, আর আমাদের কাছে কোনো ছাতা ছিল না। আমরা নেক্সট দিন যখনই বেরাবো ছাতা অবশ্যই নেবো। আমি তোমাদেরকেও সবাইকে বলছি ছাতা অবশ্যই ক্যারি করো যেখানেই তোমরা ঠাকুর দেখতে যাও, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আর আজকের ব্লগটা এখানেই মানে এন্ড করছি, মানে I mean শেষ করে দিচ্ছি এখানেই, ঠিক আছে? ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।